প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে এবং সারা দেশে অসংখ্য নির্যাতন নিপীড়ন হয়েছে। নিপীড়ন করার পরে আপনারা দেখতে পাবেন ক্যাম্পাসে যতগুলো নিউজ হয়েছে সে সময় সেগুলোকে শিবির সন্দেহে এভাবে হচ্ছে ফ্রেমিং করা হয়েছে। যখন শিবির সন্দেহে কোনো ছাত্রকে নির্যাতন করা হয় তখন আমরা সেলিব্রেশন দেখতে পেয়েছি এবং পত্রিকা, মিডিয়া হাউস, এদেশের সিভিল সোসাইটি সবাই সেটার বৈধতা তারা দিত এবং এটা নিয়ে কেউ প্রতিবাদ করতো না। যেহেতু শিবির, তার কোনো অধিকার থাকতে নাই, তাকে মেরে ফেলা বৈধ, তাকে মেরে ফেলা জায়েজ। আবরার ফাহাদ যখন শহীদ হলো, শাহাদাত পরবর্তী সারা দেশে আমরা প্রতিবাদ প্রতিরোধ দেখতে পেয়েছি এবং তখন আমরা একটা কনসেনসাস দেখতে পেলাম সবার মধ্যে, শিবির সন্দেহে কাউকে মারা যাবে না, কিন্তু কেউ যদি শিবির হয় তাকে মারা যাবে। কেউ যদি শিবির হয়, যখন কোনো শিক্ষার্থী নির্যাতন হয় তখন এটা খোঁজা হয় সে কি শিবির, সে যদি শিবির হয় তাহলে প্রতিবাদ করা যাবে না, অথবা মিডিয়াগুলো ওইভাবে ফ্রেমিং করা হতো। আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের সকল শিক্ষার্থীরা মুক্তি পেয়েছে এবং ইসলামী ছাত্র শিবিরও মুক্তি পেয়েছে। এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা বলতে চাই, এই স্বাধীন বাংলাদেশে কোনো পরিচয়ের কারণে কাউকে ফ্রেমিং করে কাউকে নির্যাতনের আমরা বৈধতা দিব না ইনশাআল্লাহ। এদেশের সকল মানুষের অধিকার।